বারোই অক্টোবর দুই হাজার চব্বিশ। আমি আছি তরুণ উদ্যোক্তা রেজবির ঘেরে। রেজবি অনেক পরিশ্রমী লোক। তো আসছি এর আগে ওর টমেটো খেতে এর আগে দুইবার আসছিলাম, তো আজকে আবারও আসলাম। ওর আজকে আসছি অবস্থা দেখতে যে কি অবস্থায় আছে টমেটো গাছ। ও টমেটো আসলে দুইভাবে লাগানো, একটা শেড নেটে লাগানো আর আছে শেড নেটের বাইরে নর্মাল লাগানো আছে। তো এগুলো শেড নেটের বাইরে লাগানো গাছগুলো ভালোই, এগুলোও ভালো হয়েছে। বরঞ্চ দেখা যাইতেছে যে শেড নেটের ভিতরে যা ছিল তার থেকে বাইরে ভালো হয়েছে। অবশ্য এখানে একটা কারণ আছে, শেড নেটের ভিতরে যেগুলো লাগাইছে ওগুলো বর্ষার দিনে লাগাইছে, তখন প্রচুর বৃষ্টি ছিল। ওই টমেটো গাছগুলোতে যখন টমেটো আসছে তারপরে এই গাছগুলো লাগানো, এগুলোতেও এগুলো অলরেডি ফুল ফল আসা শুরু করছে, কিন্তু এখন পর্যন্ত বিক্রি হয় নাই। কিন্তু শেড নেটের ভিতরে যা ওইখানে বিক্রিও শুরু হয়েছে। তো এই গাছগুলোতে একটু সমস্যা দেখা যাইতেছে আমার মনে হয়, হয়তো কোনো ভাইরাস আক্রমণ করতে পারে। এগুলো শেড নেটের বাইরের গাছগুলো, এগুলো অনেক পরে লাগাইছে। এই যে ভালোই টমেটো ধরছে, টমেটোর সাইজও খারাপ না, ভালোই। আর এইখানে যে মালচিং পেপার আছে, এই মালচিং পেপারগুলো আসলে ওই যে ইঁদুর মুরগি এগুলোতে নষ্ট করে ফেলাইছে। আর এগুলো একটু পুরানো মালচিং। তাই এইটা হইছে ওর শেড নেটের বাইরেরগুলো। আর এখন ভিতরে আমরা শেড নেটের ভিতরের গাছগুলো দেখব। প্রথম যখন দেখছিলাম তখন গাছগুলোর অবস্থা অত ভালো ছিল না, তারপরে যখন আসছি তখনও অত ভালো ছিল না, কিন্তু এখন গাছগুলো খুবই সবল দেখা যাইতেছে, সুস্থ সবল গাছ। এবং একবার এরা ওরা অলরেডি দুইবার বিক্রি করছে গাছগুলো, মানে ফল বিক্রি করছে। এখন আবার নতুন করে আসছে। এবং গাছগুলো আগের থেকে, যারা আগের ভিডিও দেখছে তারা বুঝবে যে আগে গাছগুলো একটু দুর্বল ছিল, কিন্তু এখন একটু শীতের আবহাওয়া পড়ার সাথে সাথেই গাছগুলো সুস্থ সবল দেখা যাইতেছে। এই যে এই গাছগুলোতে আবারও ফল আসছে। এই গাছগুলো যে আবার ঠিক হইবে এটা আমি আসলে ওই সময় বুঝতেই পারিনি। গাছগুলো অনেক ভালো হয়েছে, প্রায়টা গাছই, প্রত্যেকটা গাছই ফুল ফল আছে। আর এই মালচিংগুলো আসলে শেষ, মালচিংগুলো নষ্ট হয়ে গেছে। মালচিং, এই মালচিংয়ে এর আগেও শশা লাগানো ছিল, তারপরে আবার এই টমেটো গাছ লাগানো হয়েছে। তো আবার ওর মুরগি আনছে, যার কারণে এই মুরগিতেও কিছুটা নষ্ট করে মালচিং।
তারপরেও যে অবস্থা থেকে এই গাছগুলো ফিরে এসে আবার ফুল ফল দেওয়া শুরু করছে, এটা রেজবির পরিশ্রমের ফল। যাই হোক, রেজবির জন্য শুভকামনা। ধন্যবাদ।